bpl এর ইতিমধ্যে প্রথম পর্বের খেলা শেষ হয়ে গিয়েছে এবং প্রথম পর্ব শেষে যদি আমরা পয়েন্ট টেবিলটা দেখি তাহলে পারে সবার উপরে আছে তামিম ইকবালের fortune barishal, দ্বিতীয় স্থানে আছে মোহাম্মদ মিঠুনের chittagong kings, 3 নম্বরে আছে হচ্ছে rangpur raiders এবং 4 নম্বরে আছে হচ্ছে khulna tigers. তো যদি আমরা পয়েন্ট বলি, আমরা পয়েন্ট বললে পারে সবার উপরে অর্থাৎ 18 পয়েন্ট হচ্ছে ফরচুন বরিশালের, 16 পয়েন্ট করে chittagong kings এবং রংপুর রাইডার্সের। তবে এখানে হচ্ছে সামান্য নেট রান রেটে এগিয়ে থাকার কারণে মূলত টেবিলের দ্বিতীয় স্থানে chittagong kings, 3 নম্বরে rangpur raiders এবং 12 পয়েন্ট নিয়ে 4 নম্বরে আছে khulna tigers. তো নর্মালি দেখেন যে সামনে তো প্লে অফের খেলা, সো প্লে অফের ক্ষেত্রে যারা পয়েন্ট টেবিলের 1 এবং 2 নম্বর পজিশনে থাকবে এই দুইটা দল তারা কিন্তু একটু বাড়তি অ্যাডভান্টেজ পাবে, সেটা হচ্ছে ফাইনাল খেলার জন্য। তো নর্মালি আপনারা জানেন যে আমরা যে সেমিফাইনাল বলি, মানে 4টা দলকে নিয়ে সেমিফাইনাল খেলা হয়, আর bpl এর ক্ষেত্রে বলা হয় হচ্ছে প্লে অফ পর্ব আর কি। সো এখানে কিন্তু একটা এলিমিনেটর ম্যাচ এবং একটা হচ্ছে কোয়ালিফায়ার ম্যাচ। তো যে দুইটা দল পয়েন্ট টেবিলে 3 এবং 4 নম্বরে থাকবে তারা হচ্ছে খেলবে এলিমিনেটর ম্যাচ, এবং এই ম্যাচ খেলবে রংপুর এবং চিটাগাং, সরি এই ম্যাচটা খেলবে হচ্ছে রংপুর এবং khulna tigers. সো এলিমিনেটর ম্যাচে যে দল হারবে তারা কিন্তু এখান থেকেই বিদায় নেবে, আর যে দল জিতবে তারা ফাইনালে খেলার জন্য তাদেরকে আরো একটা ম্যাচ খেলতে হবে এবং সেটাকে বলা হয় হচ্ছে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। আর যে দুইটা দল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকে অর্থাৎ 1 এবং 2 নম্বর দল, তামিম ইকবালের fortune barishal এবং chittagong kings, এই দুইটা দল তারা কিন্তু খেলবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, এবং এই কোয়ালিফায়ার ম্যাচে জয়ী দল তারা সরাসরি চলে যাবে ফাইনালে, এবং যে দলটা হারবে তার দলের সামনে আরো একটা সুযোগ থাকবে এবং তারা হচ্ছে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে এবং সেই ম্যাচটা খেলবে কাদের বিপক্ষে? এলিমিনেটর ম্যাচের জয়ী দলের বিপক্ষে। এখন দেখেন rangpur raiders তারা আমার কাছে মনে হয়েছে নিজেদের ফাঁদে নিজেরাই তারা পড়েছে। মানে কিভাবে জানেন, যে ধরেন এই টুর্নামেন্টের প্রথম 8টা ম্যাচ নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সিতে প্রথম 8টা ম্যাচ জিতে প্রথম দল হিসেবে rangpur raiders তারা কিন্তু প্লে অফে খেলা নিশ্চিত করেছিল। এরপরে তাদের ছন্দপতন হয়েছে, এরপরে তাদের শেষ যে 4টা ম্যাচ ছিল সেই 4টা ম্যাচেই তারা হেরেছে। এবং এরপর দেখেন কি হয়েছে যে তারা কিন্তু বরিশালের কাছে টেবিলের শীর্ষস্থানটা হারাইছে। তো এরপরে প্রথম পর্বের লাস্ট যে ম্যাচটা ছিল এই ম্যাচে খেলেছে হলো chittagong kings এবং fortune barishal. সো এই জায়গাতে মানে rangpur raiders কিভাবে পিছাই গেল জানেন? নর্মালি হয়েছে কি, যদি আপনি এবারে bpl টা দেখেন, bpl বললে পারে যে দুইটা দলকে আপনি শিরোপার রেসে সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন সে দুইটা দল হচ্ছে একটা fortune barishal এবং 2 নম্বরটা হচ্ছে rangpur raiders. যদি আপনি সব দিক থেকে চিন্তা করেন, অর্থাৎ খেলোয়াড় থেকে শুরু করে তাদের শক্তিমত্তা থেকে শুরু করে সব দিক বিবেচনা করলে পারে আপনাকে বলতেই হবে fortune barishal এবং rangpur raiders এই দুইটাই সবচেয়ে তারকা নির্ভর দল এবং শক্তিশালী টিম। তো লাস্টের ম্যাচে fortune barishal এবং chittagong kings খেলেছে। এই ম্যাচটা যদি chittagong kings হারতো তাহলে পরে তারা হচ্ছে 3 নম্বরে থাকতো, তখন টেবিলের দ্বিতীয় অবস্থানে থাকতো হচ্ছে rangpur raiders এবং তারা কিন্তু কোয়ালিফায়ার ম্যাচ খেলতো ফরচুন বরিশালের বিপক্ষে। এখন নর্মালি এই ম্যাচটায় কি হয়েছে সেটা মানে আমি অন্য কোনো ইঙ্গিত আমি করব না। নর্মালি হবে কি যে প্রত্যেকটা দলই কিন্তু চাইবে যে সবার আগে ফাইনালটা কোয়ালিফাই করতে এবং ফাইনালে তারা কিন্তু একটা তুলনামূলক কম শক্তির দলকে তারা চাইবে। যদিও fortune barishal তারা চিটাগাং কিংসের কাছে আসলে ম্যাচটা হেরেছে, আপনারা সবাই দেখেছেন, এবং এই ম্যাচ হারের মধ্য দিয়ে ফরচুন বরিশালের কিন্তু কোনো ক্ষতি হয়নি, তারা পয়েন্ট টেবিলে শীর্ষ দল হিসেবে কোয়ালিফাই করেছে প্লে অফে আর কি। কিন্তু আলটিমেটলি সবচেয়ে বড় লসটা হয়েছে রংপুর রাইডার্সের, তারা হচ্ছে 2 নম্বর থেকে টেবিলে 3 নম্বরে নেমে গিয়েছে এবং এই জায়গায় চলে আসছে chittagong kings. তো তাহলে পারে rangpur raiders তারা এলিমিনেটর ম্যাচ খেলবে খুলনার বিপক্ষে। এখন দেখেন নকআউট পর্বের সবচেয়ে বড় ব্যাপারটা কি জানেন, যে এখানে দুইটা দলই কিন্তু সমান। হ্যাঁ, মানে এইরকমটা না, নকআউট ম্যাচে এমন কিছু হয়, অনেক সময় হয় কি অনেক শক্তিশালী দলও কিন্তু হেরে যায়। সো এই দিক থেকে আমি জানি না আসলে rangpur raiders তারা শিরোপা পুনরুদ্ধার করার রেসে টিকে থাকতে পারবে কিনা, এরকমটাও হতে পারে। mehidy hasan miraz এর ক্যাপ্টেন্সির কাছে, মিরাজ তো খুব ভালো ছন্দে আছেন এবার, ভালো করছেন এবার। সো যদি এরকমটা হয় যে তারা এলিমিনেটর ম্যাচে খুলনা টাইগার্সের কাছে হেরে যায়, তাহলে পারে কিন্তু এখান থেকেই রংপুর রাইডার্সকে বিদায় নিতে হবে। আর তুলনামূলকভাবে fortune barishal খুব ভালো একটা তারা সুবিধাজনক একটা অবস্থানে আছে, সেটা হচ্ছে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে চিটাগাং কিংসকে। এবং I think আমি মনে করি যে এই ম্যাচটা যদি fortune barishal হারেও তাও তাদের সামনে কিন্তু আরো একটা সুযোগ থাকবে, এবং ওই যে বললাম তখন তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটা খেলবে। তো নর্মালি বলতেই হবে যে প্লে অফের যে সমীকরণটা ছিল, সবাই কিন্তু এখানে মনে করেছিল যে টেবিলের 1 এবং 2 মানে প্রথম এবং দ্বিতীয় অবস্থানে থাকবে হয় রংপুর অথবা fortune barishal, এই দুইটা দলে কিন্তু 1-2 এ থেকে তারা প্লে অফে কোয়ালিফাই করবে। কিন্তু আলটিমেটলি লাস্ট ম্যাচে, প্রথম পর্বের লাস্ট ম্যাচে এসে এবং রংপুর যখন টানা 4টা ম্যাচ হারলো, তারা সমীকরণটা কঠিন করে ফেললো। পাশাপাশি টুর্নামেন্টের লাস্ট যে ম্যাচটা ছিল fortune barishal এবং চিটাগাং কিংসের মধ্যেকার, এই ম্যাচটাতে এসে কিন্তু সব সমীকরণ পাল্টে গেল এবং এখানে রংপুর রাইডার্সকে হটিয়ে টেবিলে দ্বিতীয় স্থানটা দখল করে নিল হচ্ছে Chittagong Kings. So I think আমার কাছে মনে হচ্ছে এবার এলিমিনেটর ম্যাচে দেখবেন rangpur raiders তারা ম্যাচটা হারবে। হ্যাঁ, mehidy hasan miraz এর ক্যাপ্টেন্সিতে khulna tigers যেভাবে ছন্দে আছে বা যেভাবে ভালো খেলতেছে আর কি, তারা যে মুভমেন্টটা আপনারা ধরে রাখছে তাতে রংপুরের জন্য কিন্তু খুব একটা সহজ হবে না। যদিও তারা বলছে অনেক নাকি বিদেশি তারকা খেলোয়াড় দলে ফেরাবে, বাট একটা দল যখন টানা 4টা ম্যাচ হারে তখন তাদের মনোবল কিন্তু এমনিতে ভেঙে পড়ে। আর খেলাটা যেহেতু হচ্ছে এলিমিনেটর ম্যাচ, এখানে হারলে পারেই বাদ। সো I think আমার কাছে মনে হচ্ছে যে rangpur raiders তাদের সমীকরণটা খুব কঠিন করে ফেলেছে এবং তাদের এলিমিনেটর ম্যাচে হেরে বিদায় নেওয়ার সম্ভাবনাই বেশি। তো এই ক্ষেত্রে এইখান থেকে যদি khulna tigers দ্বিতীয় কোয়ালিফায়ারে তারা কোয়ালিফাই করে, তাহলে পরে ওইখান থেকে I think আমার কাছে মনে হয় অবশ্যই 100% fortune barishal Chittagong কিংসকে হারে তারা ফাইনালে কোয়ালিফাই করবে। এবং এবারের যে bpl টা হতে চলেছে তাতে I think আমার মনে হচ্ছে আমরা অনেকেই ভেবেছিলাম fortune barishal এবং rangpur raiders তারাই খেলবে ফাইনাল। শেষ পর্যন্ত দেখবেন যে ফরচুন বরিশালের সঙ্গে আসলে রংপুর না, হয় চিটাগাং অথবা দেখবেন khulna tigers, যে কোনো একটা দল তারাই কিন্তু ফাইনাল খেলবে। I think এরকমটাই এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে। তো আপনাদের কাছে কি মনে হয় কোন দুইটা দল তারা ফাইনাল খেলতে পারে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।